আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class ten English first paper unit five problems around us lesson two are we too many page fifty six activity D. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। ছাপ্পান্ন পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডিতে রয়েছে read the chart and fill in the gaps with information from the table. তথ্য তালিকাটি পড়ো এবং টেবিল থেকে তথ্য দিয়ে খালি ঘরগুলো পূরণ করো। Use comparatives and superlatives where necessary. প্রয়োজন অনুসারে সুপারলেটিভস এবং কম্পারেটিভস ব্যবহার করো। The table shows facts about some countries including Bangladesh. টেবিলটি বাংলাদেশ সহ কিছু দেশ সম্পর্কে তথ্য প্রদান করে, ঠিক আছে? যেমন এখানে দেখো বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, চায়না সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া আছে। তো এগুলো তথ্যগুলো অনুসারে আমরা হচ্ছে এখানে এগারোটা খালি ঘর আছে, এই খালি ঘরগুলো পূরণ করব। তো আসলে আমরা সরাসরি অ্যান্সারে চলে যাই। In terms of land area Bangladesh is larger than Sri Lanka, ঠিক আছে? মানে স্থলভাগের দিক থেকে বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার চেয়ে বড়, বাট স্মলার দেন ইন্ডিয়া, কিন্তু ভারতের তুলনায় ছোট। China is of course the biggest of all the four countries. তো চায়না বা চীন হচ্ছে অবশ্যই চারটি দেশের মধ্যে সবচেয়ে বড়। Sri Lanka has the least population among the four countries. চারটি দেশের মধ্যে শ্রীলঙ্কার জনসংখ্যা সবচেয়ে কম। However China has the largest or most population shown in the chart. যাই হোক, তথ্য তালিকায় দেখানো তথ্যে চীনের জনসংখ্যা সবচেয়ে বেশি। In fact China has the largest population in the world and India has the second highest population in the world. বস্তুত চীনের রয়েছে বিশ্বের সবচেয়ে বড় জনসংখ্যা এবং ভারতের জনসংখ্যা বিশ্বের মধ্যে দ্বিতীয় সর্ববৃহৎ। On the other hand China has the least growth rate among the four countries. অন্যদিকে চারটি দেশের মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে চীনের। Bangladesh has lesser or lower growth rate than India but higher birth rate than China and Sri Lanka. ভারতের তুলনায় বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কম, কিন্তু চীন এবং শ্রীলঙ্কার তুলনায় জন্মহার বেশি। এই যে আমরা শূন্যস্থানগুলো পূরণ করেছি তথ্য দিয়ে, এগুলো কোত্থেকে পেলাম? এই যে উপরে টেবিলটা ছিল সেখান থেকে। যেমন দেখো, গ্রোথ রেট বা জন্মহার, এক্ষেত্রে যদি আমরা দেখতে চাই জনসংখ্যা বৃদ্ধির হার বাংলাদেশে কত ছিল? One point zero four percent, ভারতে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট, তার মানে বাংলাদেশ থেকে ভারত বেশি। কিন্তু চীনের zero point four two percent শ্রীলঙ্কার, আর চীনের জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট, যেটা কিন্তু বাংলাদেশ থেকে কম। তো এইভাবে তথ্যগুলো দিয়ে কিন্তু আমরা এই খালি ঘরগুলো পূরণ করেছি, ঠিক আছে? তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী যে অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি ই, তার সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five lesson two page fifty সিক্সের অ্যাক্টিভিটি ডি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।